Hello guys, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালোই রয়েছো। তোমরা কি বারোটি জ্যোতির্লিঙ্গ সম্পর্কে জানো? বারোটি জ্যোতির্লিঙ্গের মধ্যে আজকে আমরা আরও একটি জ্যোতির্লিঙ্গ সম্পর্কে জানব, মল্লিকার্জুন জ্যোতির্লিঙ্গ। চলো তাহলে ভিডিওটি শুরু করা যাক। ভারতের মোট বারোটি মধ্যে দ্বিতীয় জ্যোতির্লিঙ্গ বর্তমানে শ্রী শৈলমে। এই জ্যোতির্লিঙ্গটি মল্লিকার্জুন নামে পরিচিত। কিভাবে এখানে শিব প্রকট হন ও কি এই মন্দিরের মাহাত্ম্য, চলো তাহলে জেনে নেওয়া যাক। এ শিবের দ্বাদশ জ্যোতির্লিঙ্গের উল্লেখ পাওয়া যায়, যার মধ্যে দ্বিতীয় হলো কিন্তু মল্লিকার্জুন জ্যোতির্লিঙ্গ। অন্ধ্রপ্রদেশের কৃষ্ণা নদীর তীরে পবিত্র শৈল পর্বতে এই জ্যোতির্লিঙ্গ অবস্থিত। এই শিবলিঙ্গ আবার দক্ষিণ ভারতের কৈলাস নামেও পরিচিত। প্রচলিত আছে যে এই শিবলিঙ্গ দর্শন করলে ব্যক্তির সমস্ত মনস্কামনা পূরণ হয়। পুরাণ অনুযায়ী মল্লিকার্জুন জ্যোতির্লিঙ্গে শিব ও পার্বতীর সংযুক্ত দিব্যজ্যোতি বর্তমান। এখানে মল্লিকা শব্দটির শব্দটি পার্বতী ও অর্জুন শব্দ শিবের জন্য ব্যবহার করা হয়েছে। এই পর্বতে কিভাবে মল্লিকার্জুন জ্যোতির্লিঙ্গের আবির্ভাব ঘটে সে সম্পর্কে প্রচলিত পৌরাণিক কাহিনী রয়েছে। চলো তাহলে কাহিনীটি জেনে নেওয়া যাক। পুরাণ মতে একদা শিব ও পার্বতীর পুত্র গণেশ ও কার্তিক বিবাহ সংক্রান্ত আলোচনায় বচসায় জড়িয়ে পড়েন। কার আগে বিয়ে হবে তাই নিয়ে দুজনের মধ্যে বিবাদ বাধে। কার্তিক মনে করেন যে তিনি গণেশের চেয়ে বড়, অন্যদিকে গণেশও নিজের জেদ ধরে বসেছিলেন। দুই ভাইয়ের মধ্যে এই বিবাদ ক্রমশ বাড়তে থাকে এবং শিব ও পার্বতী সেখানে উপস্থিত হন। তখন শিব ও পার্বতী কার্তিকেয়কে বলেন যে প্রথমে পৃথিবীর পরিক্রমা সম্পন্ন করে ফিরে আসবে, তার বিয়ে সর্বপ্রথম দেবেন। পৃথিবী পরিক্রমা পূর্ণ করে কার্তিকেয় ফিরে আসেন এবং সমস্ত কিছু জানতে পেরে ক্ষুব্ধ হন। তারপর তিনি ক্রোধ ক্রৌঞ্চ পর্বতের তীরে প্রস্থান করেন। তার রাগ ভাঙানোর জন্য দেবর্ষি নারদকে পাঠানো হয়। কার্তিকেয়র পিছু পিছু পার্বতী ও ক্রৌঞ্চ পর্বতে পৌঁছান। সেই সময় শিবও সেখানে জ্যোতির্লিঙ্গ স্বরূপে প্রকাশ্যে আসেন। তারপর থেকেই এই স্থানটি মল্লিকার্জুন জ্যোতির্লিঙ্গ নামে পরিচিত লাভ করেন করতে শুরু করেন। মল্লিকা পার্বতীর নাম ও শিবকে অর্জুন বলা হয়।
এই মন্দিরটির মাহাত্ম্য হল, প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই জ্যোতির্লিঙ্গের দর্শন করলে অশ্বমেধ যজ্ঞের সমান পুণ্যফল লাভ করা যায়। এখানে দর্শন করলে ব্যক্তির সমস্ত মনস্কামনা পূর্ণ হয়। এখানেই সতীর ঘাড় পড়েছিল, তাই একে ভ্রাম্য রাম্বা শক্তিপীঠও বলা হয়ে থাকে। এখানে অবস্থিত শ্রীশৈলম শক্তিপীঠ অত্যন্ত পবিত্র। এখানকার ত্রিবেণী সঙ্গমে স্নান করা অত্যন্ত শুভ। উল্লেখ্য, এই মন্দিরে পার্বতী ভ্রামরা রূপে পূজিত। স্কন্দপুরাণে শ্রীশৈলকাণ্ড নামক একটি অধ্যায় রয়েছে। এখানে এই মন্দিরের বর্ণনা পাওয়া যায়। প্রচলিত বিশ্বাস অনুযায়ী আদি শঙ্করাচার্য এই মন্দিরে যাত্রা করার সময় শিবনন্দ লহরীর রচনা করেন। ঘন জঙ্গলের সড়ক পথ দিয়ে এই জ্যোতির্লিঙ্গ পর্যন্ত পৌঁছাতে হয়। ঘন জঙ্গল পার করে যেতে হয় বলে সন্ধ্যা ছটা থেকে সকাল ছটা পর্যন্ত এই মন্দির কিন্তু বন্ধ থাকে। তাহলে গাইস, তোমরা কে কে মল্লিকার্জুন জ্যোতির্লিঙ্গ দর্শন করেছো এবং কারা কারা ভবিষ্যতে মল্লিকার্জুন দর্শন করতে যা যেতে চাও, তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সের মধ্যে জানাতে ভুলবে না। আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। Bye guys.